আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে ছয়শো পঞ্চাশ টাকার অসম্ভব সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, যেই ডিজাইনটার মধ্যে আপনারা টোটাল দুইটা কালার পেয়ে যাচ্ছেন। দুইটা কালারই অসম্ভব রকমের সুন্দর। এটা থাকবে আপনার খয়েরি কালার, এটা থাকবে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। ফার্স্টের কালারটা দেখেন, খুবই নাইস একটা কালার, খয়েরি কালারের মধ্যে আপনারা সুন্দর এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন। ফুল বডিতে এখানে আপনার সুন্দর করে ফ্লোরাল ডিজাইন পাচ্ছেন। এখানে থাকবে আপনার নেকের ডিজাইনটা অসম্ভব সুন্দর, গোল্ডেন কালারে একটু ছোঁয়া কিন্তু আপনারা পাচ্ছেন। তো কোয়ালিটির দিক দিয়ে কিন্তু একদমই সেরা একটা কালেকশন কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের স্লিভের কাপড় কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। দেখেন স্লিভের পোর্শনের ডিজাইনটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলোর বহর কিন্তু অনেক বিশাল, যে কোনো সাইজের আপুরাই কিন্তু যে কোনো ডিজাইন করে আপনারা তৈরি করে নিতে পারবেন। ব্যাক সাইডের ডিজাইনই কিন্তু সেম প্যাটার্নই কিন্তু ড্রেসগুলোর হচ্ছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর কাপড়ের কোয়ালিটিটা একদমই বেস্ট একটা কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন। দোপাট্টার প্যাটার্নের ডিজাইনটা অনেক বেশি নাইস, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু আপনারা সুন্দর এই ডিজাইনটা কিন্তু পাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু একদমই পিওর কটনের মধ্যে, যারা বড় সড়ো ওড়নার ড্রেস পরতে পছন্দ করেন অনেক বেশি পছন্দ হবে। তার সাথে হচ্ছে কন্ট্রাস্ট করা একটা প্যান্টের কাপড় পাচ্ছেন পাক্কা আড়াই গজের, একদমই পিওর কটনের মধ্যে। সুন্দর এই কালারটা যাদের পছন্দ তারা কিন্তু চটজলদি অর্ডার করে ফেলতে পারেন আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ডিজাইন এবং কালারের দিক থেকে একদমই সেরা একটা কালেকশন, তার সাথে সুপার ডুপার রিজনেবল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার তো সবার অনেক বেশি পছন্দ, ব্ল্যাক তো জাতীয় একটা কালার। একদমই ফুল বডিতে কিন্তু এই ডিজাইনটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন কত কাপড় দেওয়া আছে, বহর কিন্তু বিশাল সাইজের, আর স্লিভের কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর, বক্স আদলে কিন্তু সুন্দর ডিজাইনটা কিন্তু আপনারা স্লিভের পোর্শনটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা বাসায় রেগুলার ইউজ করার জন্য একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ড্রেস চান, একটু ভালো কোয়ালিটির মধ্যে, তারা চোখ বন্ধ করে সুন্দর এই ডিজাইনটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর ছয়শো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আমাদের সবাই অনেক বেশি পছন্দ করে, এক কথা হচ্ছে তার কোয়ালিটির জন্য। দেখেন এটা থাকবে আমাদের সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা, সাথে কন্ট্রাস্ট করা ব্ল্যাক কালারের পিওর কটনের একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। ব্ল্যাক কালার যাদের পছন্দ তাদের কিন্তু অনেক বেশি পছন্দ হবে এই ড্রেসটা। দুইটা কালার আপনারা পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। তো যার যেই কালারটা পছন্দ তারা কিন্তু চটজলদি অর্ডার করে ফেলতে পারেন আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।